ইসবগুলের ভুসি সম্পর্কে আপনারা অনেকেই তো জানেন, অনেকেই ইসবগুলের ভুসি খায় কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য। এই ইসবগুল সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ইংরেজিতে এটিকে সিলিয়াম হাক্স বলা হয়। বানানের ক্ষেত্রে প্রথমে পি থাকলেও এস এর উচ্চারণ হয়। এই ইসবগুলো আপনি ভুসিমালের দোকানে পাবেন খোলাভাবে, আবার অনেক ব্র্যান্ড প্যাকেট আকারে বের করেছে। এই ইসবগুল কিভাবে খাবেন বলবো, তার আগে জেনে নেই ইসবগুলের উপকারিতা কি কি। আপনি যদি পাঁচ গ্রাম ইসবগুল নেন তাহলে এর মধ্যে চার গ্রাম ফাইবার থাকে। ফাইবার সম্পর্কে আপনারা অনেকেই জানেন, ফাইবারের উপকারিতার শেষ নেই। ফাইবারের উপকারিতা সম্পর্কে আপনাদের বলবো, ক্যালোরি বিশ গ্রাম থাকে, ফ্যাট থাকে না এবং প্রোটিন থাকে না। ইসবগুলে ইনসলিউবল ফাইবার থাকে, যার কারণে আমাদের ইন্টেস্টাইন ক্লিন হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। ইসবগুলের সবচেয়ে বড় উপকারিতা হলো পাইলসের জন্য, অর্থাৎ মল ত্যাগের সময় যখন রক্ত যায় এই সময় ইসবগুল অনেক উপকার করে। ইসবগুলের মধ্যে অনেক ফাইবার থাকার কারণে কোলেস্টেরল কমায়, হার্টকে ভালো রাখে। ফাইবার থাকার কারণে ডায়াবেটিসে অনেক উপকার করে। ডায়াবেটিসের কারণে যে গ্লুকোজ আমাদের রক্তে পৌঁছে তা কমাতে সাহায্য করে ইসবগুল, তাই ডায়াবেটিসে ইসবগুল অনেক উপকারী। ব্লাড প্রেশারের জন্য ইসবগুল অনেক উপকার করে। ইসবগুল খাবার পর ব্লাড প্রেশার কমে যায়। ইসবগুল আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, পাইলস কমায়, কোলেস্টেরল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, ওজন কমাতে দারুণ কাজ করে। চলুন জানি ইসবগুল কিভাবে খাবো। আপনি দুই চামচ দুপুরে খাবার আগে এবং রাতে খাবার আগে নিতে পারেন, এতে অনেক উপকার পাবেন। অথবা রাতে খাবার আগে দুই চামচ খেতে পারেন। আপনি খাওয়ার বিশ মিনিট আগে নেবেন, এতে ভালো উপকার পাবেন। আপনি এক চামচ অথবা দুই চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে সাথে সাথে খাবেন। এটা পানিতে মিশিয়ে রাখা যাবে না, সাথে সাথে খাবেন। মনে রাখবেন, অতিরিক্ত ইসবগুল ইসবগুলের ভুসি খাবেন না। দুই থেকে তিন চামচ খেলে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমাদের যতটুকু ফাইবার প্রয়োজন তা খাওয়া হয় না, যার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। বিশেষ করে বয়স বাড়লে এই সমস্যা বেশি হয়, কারণ ইন্টেস্টাইনে মুভমেন্ট কমে যায়। তাই আপনি ইসবগুল নিতে পারেন, এতে কোষ্ঠকাঠিন্য, পাইলস, কোলেস্টেরল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কমবে। এছাড়া ওজন কমাতে, অতিরিক্ত স্বাস্থ্য কমাতে ইসবগুল দারুণ কাজ করে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের যদি ঠিক মনে হয় তবে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল প্রেস করবেন, এতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নোটিফিকেশনে চলে যাবে। এর সাথে সাথে শেয়ার করবেন।